ছোট।
সাইডে গেলে চোট মারাবে একবারে।
তখন একবার কাছে একবার কাছে করে আমার ধরা আছে।
মাল মারা একশো বল ছবি। হ্যাঁ, নাই নাই করছি তো বলে যেইদিকে আসবেন না।
হুম
ওই মা তোরা ছুচু করেছে তো আমি ওর মাথা রাখতে গেছি।
নমস্কার, আমি Malay Ghosh, wild life rescuer. আপনারা দেখছেন আপনাদের চ্যানেল prakriti bandhab YouTube channel. সাপ মারতেই মানুষের ভয়, আর সেই ভয় কাটাতেই আমরা পৌঁছে যাই দিন বা রাত মানুষ যখন আমাদেরকে ফোন করে। সেই রকমই একটি ঘটনা ঘটল ঘাটাল থানার গোবিন্দপুর গ্রামে। ওই গ্রামে এক ব্যক্তি বাড়িতে প্রবেশ করেছিল গভীর রাতে একটি বিশালাকার গেঁড়ি ভাঙা সাপ। আসল কথা, সাপটি ইঁদুর খেয়েছিল বাড়ির মধ্যে, কিন্তু গভীর রাতে যখন মানুষের চোখে এসে যায় যে বাড়ির মধ্যে প্রবেশ করেছে বিশালাকার গেঁড়ি ভাঙা, তখন ওরা লাঠি নিয়ে সাপটি মারতে উদ্যত হয়। কিন্তু সাপটি আস্তে আস্তে পালিয়ে গিয়ে সামনে কিছু খড় রাখা ছিল, সে খড়ের মধ্যে প্রবেশ করে। আমরা গভীর রাতেই ফোন পাই। ফোন পাওয়ার পর ওই গ্রামে গিয়ে পৌঁছাই প্রায় রাত্রি সাড়ে এগারোটার সময়। পৌঁছে গিয়ে সামান্য কিছু খড় ওখান থেকে সরিয়ে ওই সাপটি উদ্ধার করলাম। উদ্ধার করার পরেই সাপটি একটি বড় ইঁদুর খেয়েছিল, সেটি মুখ দিয়ে উগরে দিল। দেখতে থাকুন সেই লোমহর্ষক ভিডিও, কিভাবে আমরা ওই খড়টি খড়গুলিকে সরিয়ে আমরা বিশালাকার গেঁড়ি ভাঙা সাপটি উদ্ধার করলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন।
এবার সরাস হলো।
হ্যাঁ, ওই কোনটাই আছে।
সেটা ভালো লোক থাক।
গাছগুলো মেরে।
কোনখানে ছিল কোনখানে ছিল মালটা?
রাস্তা থেকে উপরে উপরে পাশ দিয়ে এসছে রাস্তা থেকে। সে পালিয়ে গেছিল, লক্ষ্য রাখবে। মাল আছে, মাল আছে বলছিল।
এই এই কোনটা এই কোনটা এই কোনটা
ওরা সবাই এরকম করে, যখন কিছু করে না।
এই যে যে মালটা আস্তে আস্তে আস্তে।
এই রামু, সেখানে সেই ঘরটায় ঢুকে নিয়ে যাবো, লাইন মেরে রাখ।
তারটা খুলে দে না। এই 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 তারটা সাথে, এই তারটার সাথে।
এই সেপাশের সঙ্গে লাইনের সংযোগ রাখ, সেপাশে ঢুকে নিয়ে যাবো।
তারটা খুলে দে না রে।
ছিল, ঘুরছিল যে এখানেই ঘুরছিল, আমরা এই তো দেখলুম,
কোথায় সাপ?
এখন দেখেছি, এখন
এই দেখেছি।
আমি তো প্রত্যেকটা খড়কে একটা একটা করলাম।
দেখ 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 দেখ,
এই দেখেছি।
সরা সরা সরা,
সেখানটায় পাক খাচ্ছিল, ওই কোনটায় পাক খাচ্ছিল মালটা।
কোথায় সাপ?
এই দেখলুম যে সবাই দেখেছে।
সরা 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 সরা।
দেখো আমি একটা একটা খড়কে করে দিয়েছি।
এই যে সাপটা রে, এই যে মারা, এই যে এই ধরছে, এই যে এই তোদের পায়ে গোড়া আছে আমার চুপ।
এই যে এই যে লে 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 থাম থাম থাম, না চুপ কর।
চুপ কর না, তোরা চুপ কর না, তোরা চুপ কর,
খালি বলছে নাই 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 নাই।
আমি বলছি মানে এখানে বলে বলে
তোরা চুপ কর, তোরা চুপ কর, দাঁড়াও ভিডিওটা করবো আমি।
চন্দা কাছে এসে কর তো, চন্দা কাছে কর।
হ্যাঁ
চপল মানে কি এটা খেয়েছে?
খেয়েছে খেয়েছে, ইঁদুর খেয়েছে, ইঁদুর খেয়েছে, ইঁদুর খেয়েছে, ইঁদুর খেয়েছে, ইঁদুর খেয়েছে।
এটা কেউটে, এটা বার করবে। চন্দা ভালো করে কাছে এসে কর, এটা বার করে দিচ্ছে দেখ,
হ্যাঁ
এই দেখ
এটা বার করে দিচ্ছে। একটা বড় ইঁদুর খেয়েছে,
দিলে এবারে খালি হয়ে গেল।
এটা বার করে দিল, ইঁদুর খেয়েছিল। এবার আমি ধরে দেবো ওকে। চন্দা কাছে করতো, চন্দা একবার কাছে কর, একবার কাছে কর, আমার ধরা আছে।
হুম হুম
মাল মারা একশো বল ছবি। হ্যাঁ
হুম
গেছি
পটন কি করে দেখলি রে মারা?
ওই মায়া তোরা থুতু করেছে তো আমি মাথা রাখতে গেছি। আর আছে নাকি দাদা?
তুমি তুমি পূর্ণিমান,
ছিনে নিয়ে এলো।
তুমি পূর্ণিমান হলে।
এটি কি সাপ কেউ জানেন কি? কি সাপ তোমরা বলো না। হ্যাঁ, এটি কি গেড়ি ভাঙা? এটা হচ্ছে কালো কেউটে, লোকালে বলা হয় গেড়ি ভাঙা, এদিকে বলা হয় পদ্ম কেউটে, এদিকে বলা হয় spitting cobra. এরা বিষ ছুটতে পারে, এরা বিষ ছুটতে পারে। আচ্ছা, এখানে তো কামদেবপুরের ম্যাক্সিমাম বাসিন্দা মানে জুড়ে গেছে। সাপে কামড়ালে আপনারা কি করবেন?
একশো মিনিটের মধ্যে হসপিটালে পৌঁছাতে হবে।
আর কি
ওই জাল দেখানো চলবে না।
আর কোনো বাঁধন দেওয়া চলবে না, আর আর রোগীকে কোনো রকম ভাবে কোনো আতঙ্কগ্রস্ত করা চলবে না।
আর কি শুনে রাখুন, আমি বলে যাচ্ছি আমাদের অফিসিয়ালি সচেতনতা বার্তা। সাপে কাটলে তিনটে জিনিস মনে রাখবেন। নাম্বার ওয়ান, একশো মিনিটের মধ্যে যেতে হবে নিয়ারেস্ট ব্লক স্বাস্থ্যকেন্দ্র। আমি যেখানে রেস্কিউ করছি একটি কামদকপুর গ্রাম, এখানে নিয়ারেস্ট ব্লক স্বাস্থ্যকেন্দ্র হচ্ছে বীরসিং হসপিটাল। বীরসিং হসপিটালে কিন্তু এই সাপের এভিএস রাখা আছে। এসব কাটলে একশো মিনিটের মধ্যে যেতে হবে বীরসিং হসপিটাল। একশো মিনিটের বাইরে কোনো ব্যক্তি যদি বীরসিং হসপিটালে যায় তাহলে কিন্তু তাকে বাঁচানো অসম্ভব হয়ে পড়বে। দ্বিতীয়ত, সাপে কাটলে কখনোই ওঝার কাছে যাবেন না। ওঝা কি করে? ওঝা বিভিন্ন রকম বুজরুকি দেখিয়ে আমাদের ওই একশো মিনিট সময়টা কেড়ে নেয়। একশো মিনিট সময়টা কেড়ে নেওয়ার পর যখন দেখে যে আমি আর পারবো না, তোমরা হসপিটালে যাও, তখন ডাক্তার কি বলে? টাইম is over, মানে সময়টা তুমি অতিক্রান্ত করে আমার হসপিটালে এসেছো। তৃতীয়ত, সাপে কাটলে কখনোই ক্ষতস্থানের এগিয়ে বাঁধন দেবেন না। যদি বাঁধন দেওয়া হয় আর সেই সাপটি যদি রাসেল ভাইপার অর্থাৎ চন্দ্রবোড়া সাপ হয়ে থাকে, তাহলে কিন্তু ওই অঙ্গ হানি হবে, মানে অঙ্গটি কেটে ফেলে দিতে হবে। তার মানে যদি হাতে কামড়ায় হাতটা খুলে দিতে হবে, পায়ে কামড়ালে পা খুলে দিতে হবে। তার কারণ হচ্ছে রাসেল ভাইপারের হিমোটক্সিস বিষ আমাদের চামড়া গলিয়ে দিবে, মাংস পচিয়ে দিবে, হাড় গলিয়ে দিবে। কে কি বলছে? সাপে কাটলে এই তিনটে জিনিস মনে রাখবেন। আর এটা হচ্ছে পদ্ম গোখরো। এ সাপ কামড়ালে লক্ষণ কি?
সরে যা, একটু ফোনটা করে দে, ফোনটা একটু এগিয়ে এগিয়ে, ছবিটা ভালো এসেছিল।
ধরুন এ সাপ কামড়িয়েছে রাজবীর কাউকে, আমাদের শরীরে যত শিরা উপশিরা আছে সমস্ত রক্ত জাম হয়ে যাবে, আমাদের চোখ দুটো বুজে আসবে, মানে শিবনেত্র হবে, গলাটা বসে যাবে। তখনই জানতে হবে যে কালো কেউটে কামড়িয়েছে। সাপে কামড়ালে বাড়ির ফ্যামিলির লোককেও বলবেন না, সামনে বন্ধু বান্ধব যাকে পাবেন বলুন যে একটু হসপিটালে চল, তাকেও খুলে বলবেন না, বাড়ির লোককে খুলে বলবেন না। সাপে কামড়ালে মেরে দিবে আপনাকে। হাই গো আমার কি হলো গো, এই আওয়াজটা কিন্তু খুব খারাপ, ব্লাড প্রেশার বাড়িয়ে দিবে। সাপে কেটেছে কাউকে কিছু না বলে গোটু হসপিটাল, পাড়ার লোককে বলবেন না, পাড়ার লোককে বললে বিপদ। সাপে কেটেছে কাউকে না জানিয়ে গোটু হসপিটাল, আপনি বেঁচে ফিরে আসবেন। আমাদের চিকিৎসা স্বাস্থ্য বর্তমানে এতই উন্নত, যে সাপই কাটুক প্রত্যেকটা ব্লক স্বাস্থ্যকেন্দ্রে এভিএস আছে, প্রতিটি মানুষ বাঁচবে যদি সে ওঝার কাছকে না যেয়ে হসপিটালে যায়। সবসময় তিনটে জিনিস, নাম্বার ওয়ান একশো মিনিটের মধ্যে হসপিটাল, নাম্বার টু ক্ষতস্থানে গিয়ে বাঁধন দেবেন না, নাম্বার থ্রি কখনোই ওঝার কাছকে যাবেন না। একটা থলি এনে দিন, আমি একে ভরে নিই। এটা কিন্তু পুরুষ, দেখুন সাপের পুরুষ স্ত্রী চিনব কি?
হ্যাঁ পুরো বুঝে যাচ্ছে,
এই যে লিঙ্গ, এই যে পুরুষ লিঙ্গ,
হ্যাঁ বুঝে যাচ্ছে। আপনার মেয়ে দুটা দেয়নি।
এই যে পুরুষ লিঙ্গ, এটা হচ্ছে পুরুষ লিঙ্গ, এটা পুরুষ। এর এদের এখন হচ্ছে কি, এদের এখন মেটিং সময়, মানে মিলন। সাপের বিষটা বিষ নয়, সাপের বিষ হচ্ছে হাই প্রোটিন। সাপের বিষ বিষ নয়, হাই প্রোটিন। ক্যান্সারের কেমো কিন্তু এদের বিষ। যদি বলেন যে সাপ তো কামড়ে দিলে মানুষ মারা যায়, তাহলে সাপকে বাঁচাচ্ছে কেন গভর্নমেন্ট? সাপকে বাঁচানোর একটাই উদ্দেশ্য, এ সাপ কামড়ালে এর এভিএস কোথায় পাবো? এর এভিএস এদের শরীর থেকেই। বিষে বিষে বিষক্ষয় হয় না এদের বিষ থেকে।
এভিএস এর ট্যাবলেট বেরিয়েছে কি এখন?
এভিএস না, এভিএস এখন পর্যন্ত ইঞ্জেকশনই আছে।
হ্যাঁ, নতুন একটা
ট্যাবলেট বেরিয়েছে, চলছে।
না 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 না,
এখন তেরো জনকে ইউজ করা হয়েছে, এখনো ওটা সার্টিফিকেট হয়নি।
এভিএস এদের শরীর থেকেই তৈরি হয়। তাছাড়া মানুষের বিভিন্ন রকম মরণাত্মক ব্যাধি, যেমন ক্যান্সারের কেমো, এদের শরীর থেকে। তাই সাপকে মারবেন না, এদিকে বাঁচিয়ে রাখুন। আমাদের পরবর্তী প্রজন্ম, মানে এই বাচ্চা বাচ্চা ছেলেগুলোকে যদি বাঁচিয়ে রাখতে চান, তাহলে এদেরকে বাঁচিয়ে রাখুন। সাপ বাঁচলে পরিবেশ বাঁচবে, সাপ বাঁচলে মানুষ বাঁচবে। এরা নিরীহ।
ক্ষতি করে না, ওরাও ছুটে পালাবে।
সমাজের মধ্যে যতগুলো জিনিস আছে, পশু পাখি আছে, তার মধ্যে নিরীহ এরা। এরা খুব নিরীহ। আমরা ভয় পাই, কিন্তু আমাদের থেকেও শতগুণ ভয় পাই এরা। সাপ আমাদেরকেও, আমাদেরকে সব থেকে বেশি পায় সাপ, কিন্তু আমরা এদেরকে ভয় করি।
না,
আমি একটা বিয়ে বাড়িতে খেতে গেছি, সেখানে আমি খেতে বসেছি, আমি কিভাবে উঠি,
আমি আপনি বলছেন
না না, সেটা ঠিক আছে।
আমি খেতে বসেছি জাস্ট, আমার খাওয়াও ঠিক মতো হয়নি, মিষ্টি পাইনি, আমি পাঁপড় পাইনি, আমি পালিয়ে এসেছি তোমাদের ফোন করা দেখে।
আর লাস্ট লাইট মাইট জেলে রেখেছি। হ্যাঁ,
রাত্রে রাত তো পায়ে পেটটা উঠে
কেসটা হচ্ছে কি,
ফুটো হয়ে গেছে
দুখানা ফুটো হয়ে গেছে।
চলে যাও।
নিশা চলে গেছে।
ধরে আয় না, মানে ভেরি ভেরি ছুটবে এখন।
মলয়দা আছে, আর ছুটবে কোথাকে যাবে, ছুটে আর কোথাকে যাবে? পাঁচ পাঁচ তুমি বোঝা যাবে।
এই যে কোথায় নিয়ে যাবেন এখন?
আমি আমার বাড়িতে নিয়ে যাবো,
আমার বাড়ি থাকবে এখন।
নিজে কালকে
আরে আমি আবার যে ওর ঘরে বসে পড়ি, তুমি
কালকে ছাড়বো।
কালকে যাবে, কালকে যাবে।
সাপের ইয়ে টেনে নিয়ে বসছি না। খাওয়াটা কোথায় হবে?
আমাদের হচ্ছে রসকুণ্ডুর জঙ্গল,
রসকুণ্ডু, শালবনি।
এটা আমি বাইশ বছর করছি।